হাদিস নাম্বার চোদ্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি প্রিয় না হই। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয়, একজন মুসলিমের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বাবা, মা, সন্তান বা অন্য যে কেউ যতই প্রিয় হোক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবার চেয়ে বেশি প্রিয় হতে হবে। এটা শুধু মুখে বলা ভালোবাসা নয়, বরং এমন ভালোবাসা যা আমাদেরকে তার আদর্শ অনুসরণে উদ্বুদ্ধ করে, তার সুন্নত অনুযায়ী জীবন গঠনে উৎসাহ দেয় এবং তার দেখানো পথে চলতে সাহায্য করে। উপসংহার। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমানের একটি গুরুত্বপূর্ণ শর্ত। তাই আমাদের উচিত তাকে সর্বাধিক ভালোবাসা, সম্মান ও অনুসরণ করা। এটাই একজন প্রকৃত মুমিনের পরিচয়। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।